Guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখতে পাচ্ছেন ফেসবুক রিলস বোনাস। যাদের একটি ফেসবুক পেজ আছে তাদের এরকম একটি অপশান আছে, your tools, star, in system ad, bonus, live ads and subscription. এখানে আছে আপনার চারটি অপশান। চারটি অপশানের মধ্যে একটি অপশান খুবই ইজিলি, খুব সহজে আপনি পেয়ে যাবেন, স্টার। স্টারের মধ্যেই আপনার ভায়োলেশন থাক বা না থাক, কোনো ইস্যু থাক বা না থাক, আপনাকে স্টার অ্যাপ্লাই করলে আপনাকে দিয়ে দিবে স্টার। স্টার মানে আপনি ফেসবুকের মধ্যে গেলেন, নিচে দিয়ে দেখবেন যে একটা স্টার উঠে রয়েছে, ওটার মধ্যে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনাকে বলছে একশো টাকা দুইশো টাকা ফ্রি করার জন্য বা পাঁচ হাজার ফ্রি করার জন্য, ওইটাই সিম্পল। এবং কি in system ad, in system ad আপনাকে পাঁচ হাজার ফলো, ষাট ঘন্টা ওয়াচ টাইম লাগবে এবং কি মিনিমাম তিনটা লাইভ ভিডিও আপনার ফেসবুকে থাকতে হবে, তাহলে আপনাকে মনিটাইজেশনের অপশানটা দিবে। কিন্তু অপশান দিবে, কিন্তু আপনার ক্রাইটেরিয়া পূরণ হবে, কিন্তু এখানে ভায়োলেশন অনেক প্রবলেম আছে, আপনি কি মনিটাইজেশন পাবেন বা পাবেন না এটা এরা রিভিউ করবে, জাস্টিফাই করবে, চেক করবে, চেক টেক করে আপনাকে জানাবে। যদি মনিটাইজেশন হয় তাহলে আপনাকে কংগ্রেচুলেশন বা you earn money for Facebook page এমন একটি মেসেজ বা নোটিফিকেশন দিয়ে দিবে। আর সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে বোনাস। আপনি কি জানেন ফেসবুকে একটি অপশান আছে, যে অপশানের মধ্যে লেখা আছে বোনাস। বোনাসটা কি আপনি কি সত্যি সত্যি কি ফেসবুক থেকে বোনাসটা পাবেন? ফেসবুক রিলস বোনাসটা পাবেন। দেখেন এখানে reels bonuses, reels bonus দেখতে পাচ্ছেন, এখানে রিলস বোনাস। তো এই রিলস বোনাসের জন্য আপনাকে কি করতে হবে দেখতে পাচ্ছেন, not yet eligible bonus. Bonus যদি আপনি পেয়ে থাকেন, আপনার পেজে যদি ফেসবুক থেকে কোনো বোনাস দিয়ে থাকে, তাহলে এখানে যেরকম live ads, subscription, in system অ্যাডের সাথে যে যে একটি অপশান আছে, এই অপশানটা চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন কোনো অপশান নাই এক। এবং কি reels bonus play button, play bonus পেতে আপনাকে কি করতে হবে এটা আপনাকে জানতে হবে গাইস। তো আমরা নিচে চলে যাচ্ছি, ক্রিয়েটের সাপোর্ট দেখতে পাচ্ছেন এখানে নিচে আছে ক্রিয়েট হেল্প অ্যান্ড গাইডলাইন।
Help and guideline. Help and গাইডলাইনের নিচে আছে ক্রিয়েটর সাপোর্ট। ক্রিয়েটর সাপোর্টের মধ্যে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে আপনার চারটি অপশন আছে, account management, contact and audience tool, save save, monetization. তো আমরা মনিটাইজেশনের উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোগ্রাম এলিজিবল, তারপর আছে make money with reels, make money with star, policy guideline, period account, period access. আমাদের এগুলোর দরকার না, আমাদের শুধু প্রয়োজন হচ্ছে মেক মানি উইথ রিলস। আমরা রিলস থেকে কিভাবে টাকা ইনকাম করব, রিলস থেকে বোনাস কিভাবে পাবো, সেই জন্য আপনাকে মেক মানি উইথ রিলসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাড অন রিলস, তারপর আছে overlay ad on reels on mobile, star on Facebook reels, তারপর আছে রিলস প্লে বোনাস এলিজিবল। এটা হচ্ছে main important, reels play bonus. Reels play bonus কিভাবে পাবেন? অনেকজনে বলে যে আমি রিল থেকে, ফেসবুক রিল থেকে বোনাস পেয়েছি, ফেসবুক রিল আমাকে এত টাকা বোনাস দিছে, এমনি দিছে এমনি দিছে, সবগুলোই ভুয়া। বাংলাদেশে এখনো পর্যন্ত এলিজিবল হয় না এই বোনাসটা। এই বোনাসটা পেতে হলে আপনাকে লাজিম আমেরিকা ইউনাইটেড স্টেট থেকে একটি লাইভ করতে হবে। আপনার ফেসবুক পেজ নিয়ে আপনি আমেরিকা যাবেন, আমেরিকা গিয়ে আমেরিকার যে কোনো সিটি থেকে, নিউ ইয়র্ক বলেন যে কোনো সিটি থেকে আপনাকে একটি লাইভ করতে হবে আপনার সেই ফেসবুকের মধ্যে। সেই ফেসবুকের মধ্যে যদি আপনি লাইভ করে থাকেন তাহলে আপনার যদি মিলিয়ন মিলিয়ন আপনার রিলের মধ্যে ভিউ আসে, আপনার ক্রাইটেরিয়া যদি পূরণ হয়, তাহলে অবশ্যই আমেরিকা থেকে লাইভ করার পর পরে আপনার ফেসবুকে রিলস বোনাস চলে আসবে। তো গাইজ দেখেন এখানে কি লিখছে, এটা মিথ্যা না, আমি নিজে থেকে বলতেছি না, এখানে নিজে এখানে লেখাই আছে, এখানে অলরেডি লেখাই আছে। এই গাইজ দেখতে পাচ্ছেন Facebook reels play bonus program eligible. এখানে here you are can become eligible, apply for the Facebook reels bonus program, appeal for the Facebook reels bonus, you must live in the United State. দেখতে পাচ্ছেন এখানে you must বলছে যে মাস্ট লাইভ করতে হবে ইউনাইটেড স্টেট থেকে, I mean America যে কোনো সিটি থেকে। You must be less আঠারো ইয়ার্স ওল্ড, মানে আঠারো বছরের উপরে হতে হবে আপনাকে। আপনার ফেসবুকে যে অ্যাকাউন্টটি খুলেছেন এই অ্যাকাউন্টের এক ডেট অফ বার্থডে আঠারো বছরের উপর, আঠারো বছরের নিচে হলে আপনাকে এটা এলিজিবল দিবে না, মানে এটা ফলো করবে না।
You must meet community standard, বলা হয়েছে কমিউনিটি গাইডলাইন এগুলো ফলো করতে হবে। You must page and remix complete with Facebook partner monetization policy. You must apply for the account the older than তিরিশ দিন, মানে তিরিশ দিনের মধ্যে করতে হবে। And must be active the last five reels in the last তিরিশ দিন। আপনার ফেসবুক পেজের মধ্যে পাঁচটি আপনার এ থাকতে হবে, রিলস থাকতে হবে তিরিশ দিনের মধ্যে। যদি তিরিশ দিনের মধ্যে যদি পাঁচটি রিলস না থাকে তাহলে আপনাকে মনিটাইজেশন দিবে না। You must receive the last একশো K reels play in the last তিরিশ দিন। একশো কে মানে এক কে, দুই কে, এক হাজার, দুই হাজার, তিন হাজার কে, আমার ভিডিওর মধ্যে দশ হাজার কে উঠছে, দশ হাজার ভিউ উঠছে, এরকম একশো হাজার একশো কে ভিউ উঠলে আপনি তিরিশ দিনের মধ্যে যদি আপনার একটা রিলসের মধ্যে বা সবগুলো পাঁচটা রিলসের মধ্যে যদি একশো কে যদি ভিউ উঠে থাকে তাহলে আপনি এলিজিবল হবেন বোনাস পাওয়ার জন্য, বুঝতে পারছেন। And you must apply for page profile in professional mode. আপনাকে এটা মাথায় রাখতে হবে, আপনি অ্যাপ্লাই করার আগে আপনার ফেসটি এবং কি আপনার প্রোফাইলটি ফেসবুক থেকে তো এখন ইনকাম করা যাচ্ছে, ফেসবুক তো আপনাকে প্রফেশনাল মোডে করতে হবে, তারপর আপনি অ্যাপ্লাই করবেন। তো গাইজ বুঝতে পারছেন।
ফেসবুক রিলস বোনাস এভাবে পাওয়া যায় না। ফেসবুক রিলস বোনাস শুধুমাত্র বাংলাদেশে এখনও পর্যন্ত এলিজিবল না। বাংলাদেশের মানুষ পেতে হলে আগে আমেরিকা যেয়ে একটি লাইভ করতে হবে, লাইভ করার পরে সে ফেসবুকে বোনাসটি পাবে। তো গাইজ বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।